হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় পুরুষের ত্বকের জন্য যা ক্ষতিকর। আজকের ব্যস্ত পুরুষ নিজেদের ত্বকের প্রতি উদাসীন। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত নিজের অজান্তেই ক্ষতি করেন ত্বকের। নারীদের তুলনায় পুরুষরা ত্বকের ব্যাপারে কম সচেতন, আর এজন্যেই নারীদের আগেই তারা বুড়িয়ে যান। অনেকে আবার মনে করেন রূপচর্চা একটা মেয়েলি ব্যাপার, তবে নিয়ম করে রূপচর্চা না হোক, ত্বকের জন্য ক্ষতিকর জিনিসগুলো এড়িয়ে চললেই আপনার ত্বক থাকবে অনেকটা সুস্থ। তাই জেনে নিন কোন জিনিসগুলো পুরুষের ত্বকের জন্য ক্ষতিকর। রোদ। রোদ পুরুষের ত্বকের জন্য খুবই ক্ষতিকর। রোদ বের রোদে বের হওয়ার আগে সানস্ক্রিন ব্যবহার না করলে আপনার ত্বকে ক্যান্সারও হতে পারে। ত্বকের রোদে পড়া ভাব দূর করাটাও অনেক কষ্টের। সুইমিং পুল। সুইমিং পুলের পানিতে থাকে ক্লোরিন, যা ত্বকের জন্য ক্ষতিকর, তাই বাড়িতে এসে ভালোভাবে ত্বক পরিষ্কার করা উচিত। মানসিক চাপ। মানসিক চাপ আপনার ত্বকের জন্য সবচেয়ে ক্ষতিকর, তাই যতটা সম্ভব মানসিক চাপ মুক্ত থাকুন। ঘুমানোর আগে সব চাপ ভুলে হালকা হয়ে ঘুমাতে যান। ধোঁয়া। যানবাহনের ধোঁয়া এবং দূষণের ফলে ত্বকে দ্রুত বয়সের ছাপ পড়ে, তাই ঘরে ফিরে ক্লিনজার এবং ময়শ্চারাইজার ব্যবহার করতে ভুলবেন না। ধূমপান। ধূমপান ত্বকের জন্য ক্ষতিকর, এটা ত্বকে বিভিন্ন জটিল সমস্যা তৈরি করে, তাই ধূমপান ছাড়ুন। সাবান। আপনার ত্বকের নমনীয়তা কেড়ে নেয় সাবান। অতিমাত্রায় সাবানের ব্যবহার ত্বকে ক্যান্সারের কারণ হতে পারে, তাই সাবানের পরিবর্তে কম ক্ষারযুক্ত বেবি সাবান ব্যবহার করতে পারেন অথবা সাবান ব্যবহার পুরোপুরি ছেড়ে দিন। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।